This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বাম জমানায় সিঙ্গুরে জমি আন্দোলন নাড়িয়ে দিয়েছিল রাজ্য রাজনীতি। সেই সময় বাম সরকারের একরোখা মনোভাব আর জমি অধিগ্রহণ নীতি মেনে নেয়নি অনেকেই। সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। সিঙ্গুরের সঙ্গে জড়িয়ে গিয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের নাম। তার সময়ের সিঙ্গুরের জমি আন্দোলন আর রাজ্যের রাজনীতিতে পালাবদল থেকে জল গড়িয়েছে অনেক। টাটার ন্যানো প্রকল্প চলে গিয়েছে অন্যত্র। আন্দোলনকারী চাষিরা ফিরে পেয়েছে তাদের জমি। কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এর স্মৃতি আজও রয়ে গিয়েছে হুগলি জেলার সিঙ্গুরের মাটিতে। আজ বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সারা রাজ্যের সাথে সিঙ্গুরের মানুষের মন ভার। সিঙ্গুরের মানুষের মনে আজ ফিরে ফিরে আসছে অনেক ইতিহাস। রাজনৈতিক ব্যক্তি থেকে সাধারণ চাষি সকলেই আজ একবাক্যে স্বীকার করছেন বুদ্ধবাবু মানুষ হিসাবে খুবই ভালো ছিলেন, কিন্তু তার দল সিপিএম এর ভাবনা ঠিক ছিল না। সিপিএম দল এই ভালো মানুষকে ঠিকভাবে চালিত করতে পারেনি। সেই সময় সিঙ্গুরে জমি অধিগ্রহণের বিরোধিতায় সুর চড়িয়েছিলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য ওরফে সিঙ্গুরের মাস্টারমশাই। রবীন্দ্রনাথ ভট্টাচার্য তৃণমূলের টিকিটে বিধায়ক হলেও পরবর্তীতে যোগ দেন বিজেপিতে। এখন অবশ্য তাকে আর সক্রিয় রাজনীতিতে দেখা যায় না। কিছুটা রাজনৈতিক সন্ন্যাসের পথে তিনি। বৃহস্পতিবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবরে মন ভারাক্রান্ত সিঙ্গুরের মাস্টারমশাইয়ের। এদিন তিনি বলেন, ব্যক্তিগতভাবে আমার সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের খুব বেশি আলাপ হয়নি, তবে তিনি অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি। বুদ্ধদেব ভট্টাচার্যের কোনো সমালোচনা করিনি, কিন্তু জমি আন্দোলনের ক্ষেত্রে তার দলের নীতির আমি বিরোধিতা করি। বুদ্ধদেব ভট্টাচার্যের সততা, নিষ্ঠাকে সম্মান করি। জমি অধিগ্রহণের ক্ষেত্রে তিনি এবং তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন একটা সমঝোতার পথ খুঁজে বার করেছিলেন। যেটুকু জমি স্বেচ্ছায় পাওয়া গিয়েছে সেখানে টাটারা কারখানা করবে এবং অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেওয়া হবে। সেই চুক্তি যদি সিপিএম মেনে নিত তাহলে সিঙ্গুরে শিল্প হতো, কিন্তু সেই সময় তার দল এই সিদ্ধান্ত মেনে নেয়নি। বামফ্রন্ট সরকার সিঙ্গুরে কারখানা তৈরির কথা ঘোষণা করেছিল। রতন টাটা ন্যানো কারখানা গড়তে চেয়েছিলেন সেখানে, কিন্তু দ্বিধাবিভক্ত হয়ে যান কৃষকরা। সুফলা জমি ছাড়তে চাননি কৃষকদের একাংশ। কৃষি জমি রক্ষা কমিটি জোর আন্দোলন শুরু করে। আন্দোলনরত কৃষকদের পাশে দাঁড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। আর বাম শাসনের 34 বছরের ভিত নড়িয়ে দেওয়ার নেপথ্যে সেই সিঙ্গুর আন্দোলনের বিস্তর প্রভাব ছিল বলেই মতো রাজনৈতিক মহলের।
ব্যর্থতা দায় এসেছিল বুদ্ধদেব ভট্টাচার্যের দিকে। বৃহস্পতিবার মন ভার সিঙ্গুরের আন্দোলন পক্ষ বিপক্ষ ভুলে অনেকেরই স্মৃতিতে আজ বুদ্ধবাবু। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুর আন্দোলন এর সঙ্গী। তিনি বৃহস্পতিবার বলেন, বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে গভীরভাবে শোকাহত। তার দলের নীতি সিঙ্গুরের মানুষ মেনে নিতে পারেননি। সাধারণ মানুষ গর্জে উঠেছিল। গোটা বিষয়টি যেভাবে তার দল পরিচালনা করেছিল তাতে বুদ্ধদেব ভট্টাচার্যের ব্যক্তিগত ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়। তবে বুদ্ধদেব ভট্টাচার্য যেভাবে রাজ্য চালাতেন তার প্রতি শ্রদ্ধা জানাব। কংগ্রেস নেতা আব্দুল মান্নান বলেন, বুদ্ধদেব ভট্টাচার্য স্বচ্ছ ভাবমূর্তির মানুষ। শেষ জীবন পর্যন্ত অনাড়ম্বর জীবনযাপন করে গিয়েছেন। সিঙ্গুরের জমি দানে অনিচ্ছুক চাষি অমিয় ধারা বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে শোক প্রকাশ করে বলেন, আমার মনে হয় তখন তার উচিত ছিল কৃষকদের সঙ্গে কথা বলা। যে জমি নিয়েছিলেন তা তিন ফসলি। এখানে কিছু জলা জমিও ছিল। যদি তা নিতেন সেক্ষেত্রে কারো কিছু বলার ছিল না। তার জায়গায় বল প্রয়োগ করে জমি নিতে চেয়েছিল তার সরকার। সেটা চাষিরা আর সিঙ্গুরের মানুষ মেনে নেয়নি। অপরদিকে জমিদানে ইচ্ছুক কৃষক শক্তিপদ মুখোপাধ্যায় অবশ্য বলছেন, আজ সিঙ্গুরে কারখানা হলে অনেক তরুণ তরুণী চাকরি পেত। যিনি এই স্বপ্ন দেখেছিলেন আজ আর তিনিই নেই। আজ প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এর মৃত্যুর খবরে যেন সিঙ্গুরের দ্বিধাবিভক্ত চাষিরাও যেন কোথাও এক। সিঙ্গুরের চাষি থেকে সাধারণ মানুষ সকলের মুখেই আজ বুদ্ধবাবুর স্মৃতিচারণা। আর সকলের মুখেই যেন একটাই কথা, বুদ্ধবাবু তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী হলেও কোথাও যেন জুড়ে গেছিলেন সিঙ্গুরের সাথে। তার মৃত্যুতে একটা ইতিহাসের সমাপ্তি হল। একজন ভালো ব্যক্তিত্বকে আজ হারালো বাংলার মানুষ।
ব্যক্তিগতভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে আমার খুব বেশি পরিচয় হয়নি, কিন্তু সিঙ্গুর আন্দোলনের মধ্য দিয়ে তার পরিচয় পেয়েছিলাম। সেখানে ব্যক্তিগত বুদ্ধদেব ভট্টাচার্য আমার অত্যন্ত শ্রদ্ধেয়, প্রিয়, এবং আমি তার কোনো রকম সমালোচনা করিনি। কিন্তু জমি আন্দোলনের ক্ষেত্রে তার নীতির, তার সরকারের নীতির, দলের নীতির আমি বিরোধিতা করেছিলাম। বুদ্ধদেব ভট্টাচার্যের সততা, তার নিষ্ঠা আমি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি।
তিনি
তার প্রয়াণ দিবসে কি বলবেন? মানে সিঙ্গুরে শিল্প করতে চেয়েছিলেন, এখনো শিল্পের স্বপ্ন অধরা।
প্রয়াণ দিবসে এই কথাই বলার যে তিনি একটা সমঝোতার পথ খুঁজে বার করেছিলেন। তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন এবং মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য উভয়ে মিলে প্রাক্তন রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধী নেতৃত্বে আমরা একটি সমঝোতার পথেতে এসেছিলাম। যেটুকু জমি স্বেচ্ছায় পাওয়া গেছে সেই জমিটুকুতেই শিল্প টাটারা করবে, আর অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেওয়া হবে। এই রকম একটি চুক্তির মধ্যে আমাদের মিটবাটে তখন মাননীয় বিরোধী দলনেতা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায় এরা একদিকে, এবং মাননীয় প্রাক্তন সদ্য প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য, নিরুপম সেন সবাই মিলে একটা চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে এই চুক্তি যদি তার দল সিপিএম দল যদি মেনে নিতেন, সমর্থন করতেন, তাহলে সিঙ্গুরের শিল্প টাটার শিল্প হতো। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য, নিরুপম সেন একদিকে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ও পার্থ চট্টোপাধ্যায়,
এখনো তো অনেক জমি ঠিক হয়নি, অনেকে আক্ষেপ করে,
এদের প্রত্যাশা পূর্ণ হলো না। পলিট ব্যুরো সিপিএম এই চুক্তি বাতিল করে দিয়েছিলেন। অনেক জমি তো ঠিক হয়নি এবং শিল্পও হয়নি।
মানে ফুসছে।
এই একটা হতাশার চিহ্ন, ক্ষোভের, দুঃখের, যন্ত্রণার চিহ্ন এই সিঙ্গুরে রয়ে গেছে।
যদি আজকে সিঙ্গুরের শিল্প হতো, তাহলে আমার এখন মনে হচ্ছে যে সিঙ্গুরের শুধু নয়, সমগ্র পশ্চিমবঙ্গের একটা শিল্পায়নের সম্ভাবনা থেকে থাকত এবং সমগ্র পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পরিস্থিতি একটা বিরাট উন্নয়নের সম্ভাবনা ছিল। দুর্ভাগ্যক্রমে কৃষকরাও জমি ফেরত পেলেও চাষযোগ্য করে পায়নি এবং শিল্প হয়নি। সর্বদিক দিয়েই সিঙ্গুরের কি শিল্প কি কৃষি, সিঙ্গুর বঞ্চিত হলো ওই ক্ষেত্রতে।
এখন ব্যক্তিগতভাবে তার ব্যক্তিত্বকে নিশ্চিত আমরা শ্রদ্ধা জানাবো, কিন্তু তার দল বা তার যে নীতি, এটা আমাদের সিঙ্গুরের মানুষ এটা ঠিক মেনে নিতে পারেনি, যার ফলে তার বিরুদ্ধে সিঙ্গুরের মানুষ গর্জে উঠেছিল স্বতঃস্ফূর্তভাবে। স্বাভাবিক কারণেই সেটা একটা ইতিহাস। তবে এটা ঠিক যে তার দল, তিনি ব্যক্তি হিসাবে হয়তো ভালো, কিন্তু তার দল তাকে যেভাবে পরিচালনা করেছে তাতে নিশ্চিতভাবে তার ব্যক্তিগত ইমেজে ক্ষতি হয়েছে, সেটা সিঙ্গুরের মানুষ, সারা রাজ্যের মানুষের কাছে। তাই ব্যক্তিগতভাবে তার ব্যক্তিত্ব এবং তার রাজপাট চালনা করার যে কৌশল পদ্ধতি, নিশ্চিতভাবে আমরা শ্রদ্ধা জানাবো। কিন্তু তিনি যে নীতি নিয়ে সিঙ্গুরের মানুষের আঘাত করেছেন, আমরা যতদিন বাঁচবো সেটা বিরোধিতাই করে যাব।
আমার দীর্ঘদিনের সহযোদ্ধা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য বয়সে আমার থেকে সামান্য ছোট, প্রচণ্ড রোগ যন্ত্রণার বিরুদ্ধে লড়াই করতে করতেই তিনি আমাদের ছেড়ে গেলেন। এরকম সৎ, নীতিনিষ্ঠ এবং মানুষের প্রতি দায়বদ্ধতার যে দৃষ্টান্ত তিনি স্থাপন করে গেছেন, তা আজকের দিনে সকল রাজনৈতিক কর্মীকে অনুসরণ করা উচিত। কেউ তার জীবন নিয়ে সামান্য কালিমা লেপন করতে পারেনি। আর পশ্চিমবঙ্গকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। এ রাজ্যে জ্যোতি বসুর হাত ধরে যে পথ ধরে তিনি এগিয়েছিলেন, এই রাজ্যের উন্নয়নের জন্য যে বিশাল প্রচেষ্টা নিয়েছিলেন, এই তৃণমূল কংগ্রেস আর বিজেপির মতো প্রতিক্রিয়াশীল দল পশ্চিমবাংলায় সেই সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে। তা বুদ্ধদেববাবু চিরদিন মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন। আমার দীর্ঘদিনের সহযোদ্ধা কমরেড, তার স্মৃতির প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জানাই।
উত্তরপাড়া এবং হুগলি জেলা নিয়ে আপনার কি এখন মন্ত্রিসভায় ছিলেন, কিভাবে যোগাযোগ হতো বা কি হতো?
যোগাযোগ মানে আমি যখন বিধায়ক ছিলাম, আমি তো বিধায়ক হয়েছি ৭১ সালে, ওনার অনেক আগে থাকতে। তো উনি যখন ৭৭ সালে প্রথম বামফ্রন্ট হলো, উনি তখন তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ছিলেন। সেই উপলক্ষে এই জয়কৃষ্ণ লাইব্রেরি, তারপরে আমাদের হুগলি জেলার বিভিন্ন বিষয় নিয়ে তাকে মাঝে মাঝেই গেছি। তারপরে উনি যখন উপমুখ্যমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব নিয়েছিলেন, তখনও অনেকবার গেছি নানা প্রয়োজনে হুগলি জেলার এবং উত্তরপাড়া কেন্দ্রের জন্যে। খালি আমার একটা দুঃখ রয়ে গেল, ওনাকে আমি জয়কৃষ্ণ সাধারণ গ্রন্থাগারে নিয়ে আসতে পারলাম না। যেদিন ওর সার্ধশতবর্ষ রাষ্ট্রপতি এসেছিলেন, সেই দিন উনি রাষ্ট্রপতিকে বিমানবন্দরে স্বাগত জানিয়ে, সেই মমতা ব্যানার্জি একটা বড় ঝঞ্ঝাটের ব্যাপার ছিল তৃণমূল কংগ্রেসে, তার জন্যে ওনাকে ওখানে ব্যস্ত থাকতে হয়েছিল। তা ওই ব্যাপার নিয়ে ওনার জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতির জন্যে জ্যোতি বসু যে চেষ্টা করেছিলেন, তার পথ ধরেই ওনাকে এইসব কাগজপত্র দিয়েছিলাম যাতে উনি আবার দিল্লির সঙ্গে কথা বলেন। এছাড়া হুগলি জেলার সঙ্গে উনি যখন যুব আন্দোলন করতেন তখন হুগলি জেলাতে অনেকবার এসেছেন, আমাদের উত্তরপাড়াতে অনেক জনসভায় বক্তৃতা করেছেন।
একটা যুগের অবসান বলছে বামপন্থী যারা যুদ্ধ।
প্রায় যুগের অবসানই বলা যায়। আমি তো বলছি তো, আজকের দিনে যখন রাজনীতিতে দুর্নীতি, ঔদ্ধত্য, দ্বিচারিতা, মূল্যবোধের অবক্ষয়, তার বিরুদ্ধে প্রতিবাদের এক মূর্ত প্রতীক হচ্ছেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য।
বলছি সালটা ছিল 2006।
প্রাক্তন মুখ্যমন্ত্রী
2006।
সেই সময় তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
বুদ্ধদেব বুদ্ধদেব ভট্টাচার্য।
সপ্তম বামফ্রন্ট সেই সময় গঠন হয়।
হ্যাঁ,
তার গলাতে শোনা যেত যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের
এবং আচ্ছা, অবশ্যই অবশ্যই।
সেই জায়গায় আজকে উনি প্রয়াত হয়েছেন এবং শুধু স্বপ্ন বলা যেতে পারে, স্বপ্ন থেকে গেল, অন্য জায়গায় চলে গেল। কেন কি বলবেন?
এটা তো খুবই দুঃখের বিষয় আমাদের। ন্যানোটা তো হলে খুবই ভালো হতো, যেহেতু ওই জায়গায় আমরা ইচ্ছুক চাষি ছিলাম, 85% কাজ হলো, বিশাল একটা আন্দোলনের জন্য লোককে ভুল বুঝিয়ে জিনিসটা চলে গেল। তা আমরা এখনও আশাবাদী আছি, কোনো শিল্পপতি যদি আসে খুবই ভালো। হ্যাঁ,
আপনি কি ইচ্ছুক?
আমি ইচ্ছুক ছিলাম।
কতটা জমি ছিল?
আমার 2.5 বিঘে জমি ছিল।
আপনারা তো চেয়েছিলেন যে
আমরা চেয়েছিলাম, আমাদের ভালো ফন্ডের জমি ছিল, আমরা শিল্পের জন্যই দিয়েছিলাম।
শিল্প যদি এখানে হতো কতটা উন্নতি হতো?
প্রচুর ডেভেলপ হতো। আমরা তো দেখেছি টাটা 80% কাজ চালু হবার পরে এখানে মার্কেট থেকে আরম্ভ করে সমস্ত মানে লোকের জনসংখ্যা, সমস্ত জিনিসপত্রের বেচা কেনা থেকে আরম্ভ করে সমস্তই ভালো হতো।
তখনকার পরিস্থিতি এখনকার পরিস্থিতি তফাৎ কি দেখতে পাচ্ছেন?
এখনকার পরিস্থিতি বলতে আমাদের জমি তো উনি দিয়ে গেছে, কিন্তু জমি সব বেনাবন হয়ে আছে, জমি চাষযোগ্য হয়নি, চাষযোগ্য হয়নি।
বর্তমান শাসক দল তারা বলছেন যে এই সিঙ্গুরে যে জমি তুলে গেছে চাষ হচ্ছে সোনা ফসল হচ্ছে।
না, ওটা কিছুটা অংশ হচ্ছে, যে জায়গায় টাটা অ্যাকোয়ার করেছিল সেই জায়গায় কার্যকরী কিছু বাকি ছিল, সেই জায়গায় জমিটা মোটামুটি ধানটা হচ্ছে, অন্য কিছু হয়নি।
মানে স্যার যা বলা যাবে না, এর কোনো এ নেই, হিসাব নেই। সিঙ্গুর সারা পশ্চিমবাংলার যে কী ক্ষতি হলো, হ্যাঁ, উনি সিঙ্গুর সহ সারা পশ্চিমবাংলার যুব সমাজে আলো দেখাতে চেয়েছিলেন। আজকে যে দল, যে সরকার এসেছে, তারা এই সিঙ্গুরকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিল, সারা পশ্চিমবাংলার উন্নয়নটাকে স্তব্ধ করে দিল। উনি সঠিকভাবে জমি নিয়েছিলেন, জমি যখন নৌবলে অধিগ্রহণ হয় তার আগে অনেক নোটিশ জারি করেছে। ওনার নেতৃত্বে কোনো পঞ্চায়েতগুলোতে ঘেঁষতে দেয়নি, যেতে দেয়নি, হয় না। উনি একদিন বলেছিলেন, এখন বর্তমান মুখ্যমন্ত্রী, উনি একদিন বলেছিলেন যে সুপ্রিম কোর্টের রায়কে কেনা যায়, হাইকোর্টের রায়কে কেনা যায়। উনিই বলেছিলেন যখন কোর্টে হেরে যাচ্ছেন আপনি, যে কোর্টে হেরে যাচ্ছেন কোনো কেসেই, আর এখন উনি ওই রায়টাকে স্বাগত জানাচ্ছেন না। আজকে সিঙ্গুরের মানুষ কেন ভাববে না, ওনার ওই কথাবার্তা অনুযায়ী তো বলবে ওই রায়কেও তো কেনা যায়। হ্যাঁ, কারখানা হলে এখানকার সিঙ্গুর সারা হুগলি বিশাল উন্নয়নের আশা দেখা যেত। হ্যাঁ, বিরোধী শূন্য। না, বুদ্ধদেব ভট্টাচার্য তো এখন ঠিক আর শেষ বয়সটা তো উনি আর সংগঠনের কোনো ইয়ে ছিলেন না, উনি একটা প্রতীক হিসেবে ছিলেন, কিন্তু ওনার একটা ভার ছিল, ওয়েট ছিল, সেই ভারে থাকতো। কেউ পৃথিবীতে বাঁচতে আসেনি, সকলকেই একটা বয়সের শেষে, হ্যাঁ, উনি তো কম বয়সে মরেননি, বয়সটা যথেষ্টই হয়েছে, 80-র উপরে বয়স, ইয়ে হয়েছে, কিন্তু ক্ষতি হয়েছে। একটা নেতা তো পরপর চলে যাওয়া মানে পার্টির তো ক্ষতি হবেই।
ভালো ছিল, এটাই বলবো, আর কি বলবো। ভালো ছিল, ভালো কাজ করেছে, এটাই।
উনি 2006 সালে তো আমাদের সিঙ্গুরে একটা শিল্প করতে চেয়েছিলেন, তো শিল্প তো আর হয়নি।
এটা আর কি করা যাবে, যেটা হয় না সেটা কিছু করার কিছু নেই। তবে মুখ্যমন্ত্রী যে করেছিল ঠিকই ছিল, সেটা আর হলো না, করতে দিল না, সেটাই।
মানুষ হিসেবে কেমন ছিলেন?
এখানে তো ভালো করেছে, অন্য জায়গায় কী করেছে সেটা তো বলা কিছু যাবে না, কোথায় কী করেছে না করেছে।
তখনকার বিরোধী দল এখনকার শাসক দল সরকার, তারা বলছেন যে তিনি মানুষ ভালো ছিলেন কিন্তু তার নীতি খারাপ ছিল।
ওইটার কথা বলতে পারবো না, ওটা নিয়ে আমরা জানি না, যে জিনিসে জানি না সেই জিনিস বলতে পারবো না।
সিঙ্গুরে শিল্প হলে কি উন্নতি হতো?
হতো হতো তো বটেই, কী ছিল কী হতো সেটা তো সময় এলেই লোক বুঝতে পারতো, এটা তো স্বাভাবিক ব্যাপার।
সারা জীবন কি একটা আফসোস রয়ে যাবে মনের মধ্যে?
সেটা তো থাকবেই, সেটা তো থাকবেই। শিল্প হলো না এখানে, সেটা তো আফসোস থাকবেই।
আগে যে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছে, তার আত্মার শান্তি কামনা আগে করি। যেহেতু উনি প্রয়াত হয়েছেন, উনি 2006 সালে একটা শিল্প সিঙ্গুরে করবে বলে উনি একটা সিদ্ধান্ত করেছিলেন বা ওনার একটা সিদ্ধান্ত ছিল। ওনার সিদ্ধান্ত ঠিকই ছিল শিল্প, কিন্তু ওনার নীতি বা ওনার যারা এখানে দলের শরিক যারা রয়েছে, যারা হচ্ছে সিপিএম তখন বর্তমানে করতো, তাদের সিদ্ধান্ত ঠিক ছিল না। কেননা এখানে শিল্প করতে গেলে যে চাষিদের সঙ্গে আলোচনা করা বা কৃষকদের সঙ্গে আলোচনা করা, সেই আলোচনা না করে উনি কৃষকদের ওপর লাঠি প্রয়োগ করে, বল প্রয়োগ করে জমি অধিগ্রহণ করতে গিয়ে ওনাকে আজকে পিছু হটতে হয়েছে, কৃষকদের জয় হয়েছে। কেননা আমার জমি নেবে আমি কিছু জানতে পারবো না, বা আমার জমিটা আজকে জোরজবস্তি কেড়ে নিয়ে কালকে আমার কর্মসংস্থান কী হবে তার কোনো প্রতিশ্রুতি নেই, কোনো আলোচনা নেই, জোরজবস্তি লাঠি প্রয়োগ করে জমি অধিগ্রহণ, এই সিদ্ধান্তটা ওনার ঠিক ছিল না। ওনাকে যারা লোকাল নেতৃত্ব নিশ্চয়ই তাকে সিদ্ধান্ত ভুল বুঝিয়েছিলেন, হয়তো কৃষকদের লাঠি পাটা করলেই কৃষকরা পিছিয়ে পড়বে। ওনার এই সিদ্ধান্তটা যেটা, সেটা সম্পূর্ণ ভুল। কৃষকদের ওপর যত লাঠি প্রয়োগ হয়েছে, কৃষকরা আন্দোলনে তত দানা বেঁধেছে এবং কৃষকরা আরও অ্যাক্টিভ হয়েছে, মহিলারা আন্দোলনে এগিয়ে এসেছে। তাই আজকে আমাদের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমরা জমি ফেরত পেয়েছি, সেই অনুযায়ী জমিতে আমাদের চাষও হচ্ছে। উনি যদি তখন চিন্তা ভাবনা করতেন, এখন যিনি বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, তিনিও এখানে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছেন এবং 26 দিন অনশনও করেছিলেন। যদি তখন আলোচনার মাধ্যমে 600 একরের মধ্যে ফ্যাক্টরি বা 400 একর কৃষকদের যেগুলো চার ফসলি জমি যদি ফেরত দিয়ে শিল্পটা করতো, তাহলে বেশ শিল্পও বাঁচত এবং কৃষিও বাঁচত। কেননা শিল্পটা 90% আগিয়ে গিয়েছিল, কী কারণে হট করে মানে শিল্পটা ভেঙে নিয়ে চলে গেল, এটাও আমরা চাষিরা হতাশ। কেননা যে জায়গায় ওনারা শিল্প করেছিল সেই জায়গায় শিল্প হয়ে বাদবাকি যে জমি বাইরে পড়েছিল শিল্পর বাইরে, সেই জমিটা যদি চাষিদের ফেরত দিত তাহলে চাষিরাও বাঁচত এবং শিল্পও বাঁচত। হ্যাঁ, কিছু পেতে গেলে কিছু খোয়াতে হয়, যে ব্যাপারটা আপনারা বলছেন। হ্যাঁ, আমরা শিল্প পেতে গেলে যে আমাদের জমি খোয়াতে হবে, জমি খোয়াতে গেলে আমাদেরও তো একটা বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। আমাদের যখন জমিটা নেবে আমরা কি করে খাবো, সেটাও তো সরকারের মানে আগে যে মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তারও তো ভাবার দরকার ছিল এই কৃষকদের থেকে যদি জমিটা আজকে ছিনিয়ে নিই, যে টাকা আমাদের সামান্য টাকা দিচ্ছিল সেই টাকায় তো আমাদের চিরদিন চলতে পারে না। তা ওনাকে এটাও ভাবার দরকার ছিল, যেমন শিল্প করতে গেলে আমাদের যেমন জমি নেবে, আমাদের কোনো কর্মসংস্থান বা আমাদের কিছুটাও ভাবার দরকার ছিল। ওই জন্যে কৃষকদের সঙ্গে আলোচনার করার দরকার ছিল। উনি কী করেছেন, কৃষকদের সঙ্গে আলোচনা না করে সম্পূর্ণ লাঠি প্রয়োগ করে অধিগ্রহণ করতে চেয়েছিলেন। এই কারণেই আন্দোলন হয়েছিল। তা না হলে আলোচনার মাধ্যমে হলে হয়তো আন্দোলন এত দানা বাঁধত না, তাতে শিল্পও হতো এবং কৃষিও বাঁচত।
বামফ্রন্ট তো এমনিতেই দুর্বল দল বলা হয়, এই একটা প্রয়াণ চলে গেল বর্ষিয়ান নেতা, বামফ্রন্টের জোরটা আরো কি কম হলো?
হ্যাঁ, বামফ্রন্ট তো এমনিই ওনাদের শক্তি হারিয়ে ফেলেছে। এবারে নতুন করে বামফ্রন্ট আবার উঠতে চাইছিল, কিন্তু ওনাদের এখন আর যিনি একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি ছিলেন প্রয়াত হলো, এনাতে ওতে ওনাদের আরও একটু দুর্বল ওনারা হয়ে গেল।
আপনার নাম?
দেখুন, অর্থনৈতিকভাবে যদি বলেন, সত্যিই অর্থনৈতিক ক্ষতি তো একটা হচ্ছে। কারণ আমি মনে করি যে 1000 একর যে জমি ছিল তার মধ্যে 300 একর মতো চাষযোগ্য হয়েছে, সেখানে চাষ হচ্ছে, কিন্তু 700 একরে চাষ হচ্ছে না। তাই এটা একটা উর্বর জমি ছিল, তাই 700 একরে চাষ না হওয়া প্রায় 2006 সাল থেকে ফিরিয়ে দেওয়া সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সাল, তাহলেও 8 বছর কেটে গেল। 8 বছর বন্ধ হয়ে পড়ে রয়েছে জমি। নিশ্চয়ই এখানে অর্থনৈতিক ক্ষতি তো হচ্ছেই, এটা আমাদের স্বীকার করতেই হবে।
বর্তমান শাসক দল বা রাজ্য সরকার বারবার বলছে যে সিঙ্গুরের জমি পুরোটাই ফিরিয়ে দেওয়া হয়ে গেছে।
দেখুন, কে কি বলছে জানি না, তবে এটা বলবো জমি হয়তো ফিরিয়ে দেওয়া হয়েছে, অনেকে হয়তো সীমানা তাদের নির্ধারণ হয়নি, কিন্তু চাষযোগ্য করে যে ফিরিয়ে দেওয়ার ব্যাপারটা সেটা হয়নি, এটা কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি।
বলছি, বুদ্ধদেব ভট্টাচার্যের এই শিল্পনীতিটাকে আপনারা কিভাবে দেখছেন বা সিঙ্গুরের মানে শিল্পনীতিটার বিপক্ষে যে বলেছিলেন কৃষি আমাদের, সে শিল্প আমাদের ভবিষ্যৎ, বা স্লোগান উনি দিয়েছিলেন, সিঙ্গুরে নিজেই শিল্প স্থাপনের একটা চেষ্টা করেছিলেন।
দেখুন, তারা তো এটাও বলেছিল যে জমি যার নাঙল তার, এটাও আমরা জানি। তো আমরা কিন্তু শিল্প ভবিষ্যৎ এর বিরোধিতা করিনি, তাই বলে যে একটা শিল্প চলছে, একটা উর্বর জমিতে যেখানে চাষ চলছে, তাকে জোর করে বন্ধ করে দিয়ে রাষ্ট্রীয় শক্তিকে কাজে লাগিয়ে, মানে কোনো নিয়ম নীতি না মেনে যেভাবে জমিটাকে অধিগ্রহণ করা হয়েছিল, আমরা তার বিরোধিতা করেছিলাম। কারণ সুপ্রিম কোর্টটা পরিষ্কার বলে দিয়েছে যে জমি অধিগ্রহণটা বেআইনি। এটা তো আমাদের দাবি যে সেটা ন্যায্যতা পেয়েছে। আর শিল্পের কথা যদি বলি, তাহলে আমি বলবো আমি কিন্তু শিল্পের বিপক্ষে ছিলাম না। তাই এখনও আমি বলছি যে অনেক কিছুই ঘটে গেছে, অনেক জল গড়িয়ে গেছে। সিঙ্গুর সেই দিক থেকে দেখতে গেলে আজও 700 একর জমিকে তারা চাষযোগ্য করতে পারেনি। এই সরকারও কিন্তু সেইভাবে গুরুত্ব দিচ্ছে না বলেই আমার মনে হচ্ছে। তাই এটা যাতে চাষযোগ্য করা যায় সেটা তো অবশ্যই সরকারের দেখা উচিত, এবং যে জমিতে চাষ করা যাবে না সেখানে যদি ছোট ছোট শিল্প হয়, সেটা সরকারি উদ্যোগ হতে পারে, বেসরকারি উদ্যোগ হতে পারে, তাকে কিন্তু আমরা স্বাগত জানাবো। কারণ আর ভালো লাগছে না, কারণ এইভাবে সম্পদটা নষ্ট হচ্ছে, এটাও কিন্তু আমাদের বিবেকে লাগছে। দেখুন, আমরা তৎকালীন যে সময়ের কথা এখানে বলা হচ্ছে, সেখানে সেই সময় কিন্তু আমি বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা ছিলাম। আমিও কিন্তু মানুষ বা পঞ্চায়েতের মাধ্যম দিয়ে জানতে চেয়েছিলাম, মানুষের কথাটাকে তুলে ধরতে চেয়েছিলাম। এখানে তো অনেক বেনিয়ম হয়েছে, কারণ জমি 1983 সালের যে রেকর্ড, সেই রেকর্ড অনুযায়ী টাকা দেওয়া হয়েছে। এ জমি অনেক জমি যেটা সোনা জমিতে পরিণত হয়েছিল এক, তারপর যেটা অনেকের জমি কিন্তু নামে ছিল না, অর্থাৎ এখানে মিউটেশন হয়নি। আমরা মিউটেশনের কথাই বলেছিলাম, আমাদের অনেক দাবি মান্যতা দেয়নি, জোর করে করতে চেয়েছিল, তাই তার ফল তাদেরকে ভোগ করতে হয়েছিল বলে আমি মনে করি। এখন মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা আমি বুঝতে পারছি না, কারণ আমি যতদিন এই সরকারের সঙ্গে ছিলাম বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করবার চেষ্টা করেছি। এখানে 250 একর জমিকে চাষযোগ্য যাতে করা যায় তার জন্য একটা স্কিমও হয়ে আছে, কিন্তু কেন জানি না কোন এক অনিবার্য কারণবশত অজানা কারণে সেই সমস্ত কাজ আর হচ্ছে না। আমি প্রায় এক বছরের ওপর এই দল থেকে সরে এসেছি এদের নীতি দেখে। আন্দোলনের লোককে এরা সম্মান দিতে পারছে না বলে আমার মনে হয়েছে, কারণ অনেক যারা প্রথম সারির যারা আন্দোলনকারী, যাদের জমিটা ছিল, অনেকে নেতা হয়ে গেছে, তাদের এক ফোঁটা জমি ছিল না, তারা নেতা হয়ে গেছে, তারা আজকে ছুরি ঘোরাচ্ছে, তাদের উন্নয়ন হয়েছে, কৃষকদের তো উন্নয়ন হয়নি, এটা আমি বুঝতে পারছি। তাই মনে করি যে এই সরকারকে আমরা যে আরও বেশি করে যে জায়গাটা, যে লড়াইটার জন্য সরকার ক্ষমতায় এসেছে, তার প্রতি আরও যত্নশীল হওয়া উচিত বলে আমি মনে করছি।